এবং সৈয়দ করম আলী শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মরণে ইমানি নুরানি রহমতি মাহফিল আজকে সংগ্রাস পূর্বপাড়া মসজিদে আকসার উদ্যোগে। বন্ধু, আজকে আলে রাসূল আওলাদে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রাণ প্রিয় মুর্শিদ এবং সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কওকবাল কাদরি পীর সাহেব কেবলা মুর্শিদ কেবলা কিছুক্ষণ পরে শুভ আগমন করবে। বন্ধুরি, এই সংগ্রাসের জমিনে অনেকের মা দুনিয়ায় নাই, অনেকের বাবা দুনিয়ায় নাই। আজকে মাহফিলটা সাজাইলো কত কষ্ট কইরা, যুবক ভাইরা হাজার হাজার লাখো টাকা খরচ কইরা মাহফিলটা সাজাইলো। এই মাহফিলটা হয়তো এক বছর পরে একবার হয়েছে, এক বছরে একবার হচ্ছে রে বাবা। এই মাহফিলটা একটা বছর ঘুরার পরে আবার ফিরে আসলো। এ আমার সংগ্রাসের যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবাজিরা, এ আমার মা বোনেরা গো, দুনিয়ার ঝামেলা বন্ধ কইরা মা বাবার কথা স্মরণ কইরা, বাবার কথা স্মরণ কইরা, এই গ্রামের মধ্যে অনেকের মা শুয়ে রইছে, অনেকের বাবা শুয়ে রইছে। যেই মাটা কবরে কোটি কোটি মাটি বুকে নিয়ে শুয়ে রইছে, যেই বাবা কোটি কোটি মন মাটি বুকে নিয়ে শুয়ে রইছে। এরে সংগ্রাস গ্রামের যুবক ভাইয়েরা, কার জানি মা নাই দুনিয়ায়, কার জানি বাবা নাই দুনিয়ায়। আমার সঙ্গে দুইটা হাত বাড়াইয়া একবার জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ, আর একটু জবান খুইলা ডাক দেন আল্লাহ, আর একটু মায়ার সুরে ডাক দেন আল্লাহ। সবাই বলেন আব্বা যার আছে আল্লাহ কবরে, আব্বা আম্মা যার আছে আল্লাহ কবরে, দুঃখ কষ্ট রইল রে তাদের মনেতে, দুঃখ কষ্ট রইল রে তাদের মনেতে। আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া কান্দিছি, গুনার পূজা মাথায় লইয়া কান্দিছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ কত গুনাহ করেছি আমি আল্লাহ গোপনে, কত গুনাহ করেছি আমি আল্লাহ গোপনে, ক্ষমা কর দয়াল আল্লাহ, নিজ গুণে ক্ষমা কর দয়াল আল্লাহ, নিজ গুণে। মাবুদ, এই সংগ্রাস পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগের মাহফিল গো আল্লাহ, এই মাহফিলটা তোমার কুদরতি দরবারে কবুল করে নাও। এই মাহফিলের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। ওই আমার আল্লাহ, আমরার জীবনের গুনাহ মাফ হইছিনি, আমরার জন্য কি তোমার দয়া লাগেনি? আমরার জন্য কি তোমার মায়া লাগেনি? আমরার মা বাবার গুনাহ ক্ষমা করছনি? আমরার দাদাদের দীর্ঘ গুনাহ মাফ করছনি? আমরার জন্য কি তোমার মায়া লাগেনি?
আমরার জন্য কি তোমার দয়া লাগিনি? আল্লাহ, এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি যারা আয়োজনটা করেছে, আয়োজক, আল্লাহ প্রত্যেকের কষ্ট ত্যাগ তোমার কুদরতি দরবারে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের উসিলায় এই গ্রামের প্রত্যেক কবরবাসীর কবর আযাব মাফ করে দাও। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, দরখাস্ত আখিরি তোমার দরবারে, যেদিন এই দুনিয়া ছাড়বো মালাকাল মউত হাজির হইয়া যাবে, ওই কঠিন বিপদের কালে মুসিবতের সময় মাসটা রমজানুল মুবারকের মাস রাখিয়া, দিনটা শুক্রবার রাখিয়া, আরফাতের দিন রাখিয়া, রাত্রটা লাইলাতুল কদরের রাত্র রাখিয়া, তোমার বন্ধু নবীজি নূরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমরার সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েক মর্তবা জিকির করেন, জবানটা খুলা আল্লাহ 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 আল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন দয়া করে স্টেজে চলে আসেন। আল্লাহ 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 আল্লাহ। দিও না মুর্শিদ আমায় পায়ে ঠেলিয়া, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দিও না মুর্শিদ আমায় পায়ে ঠেলিয়া, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রাখো কি যে মারো এই দয়া করো, রাখো কি যে মারো এই দয়া করো, দিও না মুর্শিদ আমায় পায়ে ঠেলিয়া মারহাবা মাশাআল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমার বাঙা গঙ্গল বড় সাজে কে বল, আমি তোমার বাঙা গঙ্গল বড় সাজে কে বল, কাউকাব বাবা মুর্শিদ তোমার নাম শুনিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকাব বাবা মুর্শিদ তোমার নাম শুনিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লইয়া যাব কবর আল্লাহ আল্লাহ আল্লাহ। লও যদি তুমি খবর হইয়া যাবে মঙ্গল, তোমার নামের সুদা পান করিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যেদিন হইতে বাগদা দিয়ারা মাশাআল্লাহ আল্লাহ। যেই দিন হইতে বাগদা দিয়ারা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই দিন হইতে আমি হইলাম পাগলের ফারা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই দিন হইতে আমি হইলাম পাগলের ফারা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোলের মুখি দিয়া কালি, কোলের মুখি দিয়া কালি, কলঙ্কের গান লইজনে আমি তারে কত ভালোবাসি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকাব বাবা মুর্শিদ আমি তারে কত ভালোবাসি মারহাবা আল্লাহ আল্লাহ। কাউকাব কেন যে না গো আমার কাউ কাবে কেনবো যে না গো আমি তারে কত ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 কাউকাবে নামের মালা গাতিয়া আল্লাহ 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 বকুল ফুলের মালা গাতিয়া আল্লাহ আল্লাহ সাজাইয়া রাখবো রে আমি যতন করিয়া মারহাবা আল্লাহ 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 কাউকাবে নামের মালা গাতিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 সাজাইয়া রাখবো রে আমি যতন করিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 ফুল যে আমার হইল বাসি, ফুল যে আমার হইল বাসি, পরাইব কার গলায় আমি তারে কত ভালোবাসি মাশাআল্লাহ আল্লাহ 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 তুই আমারে ডাকে রে বন্দা, তুই আমারে ডাক মাশাআল্লাহ আল্লাহ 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 তুই আমারে ডাকে রে বন্দা, তুই আমারে ডাক মাশাআল্লাহ আল্লাহ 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 ডাকার মতো ডাকলে বন্দা, ডাকার মতো মারহাবা আল্লাহ আল্লাহ ডাকার মতো ডাকলে বন্দা, ডাকার মতো ডাকলে বন্দা গুনাহ পাবি মাফ, তুই আমারে ডাকে রে বন্দা, তুই আমারে ডাক মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, যারা সামিয়ানার ভিতরে বসা আছে তার তাদের মধ্যে নবীর প্রেম আছে। প্যান্ডেলের ভিতরে যারা বসা আছে তাদের মধ্যে নবীর প্রেম আছে, একবারে বেশি আছে। আর সামিয়ানার ভিতরে যারা বাইরে দাঁড়িয়ে আছে তাদের মধ্যে প্রেম আছে। যাদের মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে, মদিনাওয়ালার মহব্বত আছে, তাদের প্রতি আমি অনুরোধ কইরা বলবো, আজ থেকে এক মাস পরে আমি মদিনায় মুনাওয়ারা যাব এবং দুই মাস আগে মদিনায় মুনাওয়ারা থেকে আসলাম। হাইরে, মক্কাই মুকাররমা, মক্কাই মুকাররমা থেকে আরেকটা ডিস্ট্রিক্ট, একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হলো তায়েফ। ওই তায়েফের জমিনে আমার নবী কত কষ্ট করে ইসলাম প্রচার করলো, মায়ের খাইলো, পাথরের আঘাত খাইলো। বন্ধু, তাইফের জমিনে আমার নবী কালেমার দাওয়াত দিতে যাইয়া একবার নয়, দুইবার নয়, সাতবার বেহুশ হয়ে গেল। বন্ধুরে, ও সংগ্রাম গ্রামের যুবক ভাইরা, আমি জানি তোমাদের অন্তরে নবীর মহব্বত আছে, আমি জানি তোমাদের অন্তরে নবীর প্রেম আছে। নবীর প্রেম লইয়া মহব্বত লইয়া মাহফিলে বসে যাও, দাঁড়ায়া থাকবা না, দাঁড়ায়া থাকবা না। জীবনে যদি একবার সৌদি আরব যাইতে পারো, যাওয়ার পরে যদি ভাগ্যে জোটে তায়েফের জমিনে একবার যাইবা, যাইয়া যাইতে পারো যদি দেখবা যেই বুড়িমায় নবীর পদে কাটা দিত, আমার নবী নামাজ আদায় করার জন্য যখন নামাজের সময় হইত, চিল্লে কোন না মারহাবা, একটু জবান খুলে বলেন না মারহাবা। আমার নবী যখন নামাজের সময় হতো, যে কোনো নামাজের টাইমে তাইফের জমিনে কাফের বেঈমানদের কাছে কালেমার দাওয়াত দিতে দিতে হঠাৎ করে যখন নামাজের সময় হতো, তখন সাহাবাই কেরামদেরকে বলতেন, তোমরা যুদ্ধ বন্ধ করে, কাজ বন্ধ করে, কালেমার দাওয়াত বন্ধ করে তোমরা নামাজে চলে যাও। এটা জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী যখন মক্কাই মুকাররমা তাইফের জমিনে কালেমার দাওয়াত দিত, ওরে কালেমার দাওয়াত দিতে দিতে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, সাতবার বেহুশ হয়ে গেল আমার নবী। সাতবার আমার নবী বেহুশ হয়ে গেল। নবীজি যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন একজন দুইজন করে, হায়রে কাফের বেঈমানেরা দূরের থেকে আমার নবীর শরীর মুবারকের মধ্যে পাথর মারতো। কি মারতো? জোরে বলেন না, কি মারতো? নবীজির শরীর মুবারকের মধ্যে, নবীজির শরীর মুবারকের মধ্যে পাথর মারতো। এই পাথর মারার কারণে নবীজির শরীর মুবারকে কালো দাগ বসে গেল। মাইর খাইতে খাইতে পাথরের আঘাতে দাগ বসে গেল, পুরা শরীরের মধ্যে পাথরের দাগ। সাহাবাই কেরাম আমার নবীকে জিজ্ঞেস করলো, নবী গো, ও মায়ার নবীজি, আপনার যে শরীর মুবারকের মধ্যে যে দাগগুলা আছে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এগুলা কিসের দাগ? আমি আমরা একটু জানতে চাই, আপনার শরীর মুবারকের মধ্যে কি বসন্ত রোগ হইছে নাকি? নবী কামলেওয়ালায় ডাক দিয়া কয়, সাহাবীরা রে, মারহাবা কোন, আরো জোর না জোর বলে না মারহাবা। সাহাবীরা রে, নবীজি পয়গাম্বরদের শরীর মুবারকে আইরে বসন্ত রোগ হওয়া আমার আল্লাহ হারাম কইরা দিছে। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনার শরীর মুবারকে যে কালো দাগগুলা আছে এগুলা কিসের দাগ? মারহাবা কইতেন না? জোরে বলেন না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার যে শরীর মুবারকের মধ্যে দাগগুলা আছে, এই দাগগুলা কিসের দাগ আমরা একটু জানতে চাই। নবী কামলেওয়ালা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই দাগগুলা তো দুনিয়ার মানুষের, এই দাগগুলা এই দাগগুলা কিসের দাগ তোমরা জানবানি? আমি যখন কালেমার দাওয়াত দিতাম, কালেমার দাওয়াত দিতাম, কালেমার দাওয়াত দিতাম, বুড়িমায় কাটা দিত পথের মধ্যে। আমি যখন নামাজের মধ্যে যাইতাম মসজিদের মধ্যে, বুড়িমাই সকালবেলা কাটা দিত, দুপুর বেলায় কাটা দিত, ফজরের নামাজের টাইমে নামাজের সময় কাটা দিত। হাই রে হাই রে, আসরের নামাজের টাইমে বুড়িমায় পথের মধ্যে কাটা দিত, হাই রে মাগরিবের নামাজের টাইমে পথের মধ্যে কাটা দিত। যেই মাত্র নামাজের সময় হয়ে যাইত, চিল্লা কোন মারহাবা, আর জবান খুলে কোন মারহাবা। যেই মাত্র নামাজের সময় হয়ে যাইত, আমার নবী নামাজ আদায় করার জন্য ছোট্ট একটা মসজিদ, একেবারে ছোট, একেবারে ছোট্ট একটা মসজিদ। এই মসজিদটা কিন্তু এখনো তালা দিয়ে রাখছে, এখনো কি রাখছে? তালা দিয়ে রাখছে। এই মসজিদের মধ্যে কোনো মানুষ ঢুকতে পারে না। ঢুকতে পারে? জোরে বলেন, যারা দেখেছে তারা বলতে পারে, ঢুকতে পারে? যেই মসজিদের মধ্যে আমার নবী নামাজ আদায় করতে যাইয়া বুড়িমায় কাটা দিত, ওই মসজিদের মধ্যে এখন মানুষ ঢুকতে পারে না, দেখতে পারে না, চাইতেও পারে না, ঢুকতেও পারে না, মসজিদের মধ্যে তালা। আমার নবীজি মসজিদের মধ্যে যখন যাইতেন, হায়রে বুড়িমাই প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে পথের মধ্যে কাটা দিতেন। আর পাহাড়ের উপরে, ওই তাইফের জমিনে পাহাড় উপরে অনেক উঁচা পাহাড়, ওই পাহাড়ের উপরে কাফের বেঈমানেরা বেঈমানেরা আমার মক্কার নবী, আমার কামলেওয়ালা নবীর শরীর মুবারকের মধ্যে বিরাট একটা পাথর, বিরাট একটা পাথর মাইরা নবীকে কতল করার জন্য, নবীকে মারার জন্য ষড়যন্ত্র করলো। বেঈমানের দলেরা ডাক দিয়া কয়, ও আমার দলেরা রে, এক একজনের ষড়যন্ত্র করলো, মশওয়ারা করলো, পরামর্শ করলো। একজন বেঈমান আরেকজনের সঙ্গে বলতে লাগলো, মোহাম্মদ এই পথ দিয়ে আসবে নামাজ আদায় করার জন্য। বিরাট একটা পাথর পাহাড়ের উপরে, সবাই চিল্লে এখন মারহাবা, আর একটু জবান খুলে কোন মারহাবা। একজন নবী আছিল গো সোনার মদিনায়, একজন নবী আছিল গো সোনার মদিনায়। ওগো সেই নবীজির প্রেমে পাগল, সেই নবীজির খোদের বাহানা, একজন নবী আছিল গো সোনার মদিনা, একজন নবী।
আসিল গো সোনার মদিনা।
আপনাদের দিকে অসুবিধা হচ্ছে? একটু জবানটা খুলে বলেন, অসুবিধা হচ্ছে? কারা কারা মদিনায় যাইতে চান হাত তুলে দেখান তো। আসলে মদিনায় যাইতে চান? প্রত্যেকে মদিনায় যাইতে চান? সবাই যেতে চান? তাহলে জবানটা খুললে বলো, অসুবিধা কি? ওরে আমারে নবী বহু দূরে, হরে লোহিত সাগরের পাহাড়ে, আমার নবী বহু দূরে, লোহিত সাগরের পারে। আরে উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়। বলেন উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়। একজন নবী, সবাই সবাই মহব্বতে, হায় হায় একজন নবী।
গো সোনার মদিনা।
ওগো সেই নবীজির প্রেমে পাগল, সেই নবীজির খোদের বাহানা, একজন নবী
প্রেমে পাগল ছিল গো
সোনার মদিনা, একজন নবী।
ছিল গো সোনার মদিনা।
বন্ধুরে, কাফের দলেরা পাহাড়ের উপরে আমার নবীর জন্য ষড়যন্ত্র করলো। অনেকগুলা কাফের বেঈমান আমার নবীজির শরীর মুবারকের মধ্যে পাথর বাইরা মারার জন্য, নিক্ষেপ করে মারার জন্য ষড়যন্ত্র করলো। বিরাট একটা পাথর, এখনো পর্যন্ত পাথরটা নিদর্শন হিসাবে আটকায়া রাখছে। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। হায়রে মক্কার জমিনে, মক্কার জমিনে এমন কিছু বিশেষ নিদর্শন আছে যেই নিদর্শনগুলা কিয়ামত পর্যন্ত থাকবে।
সুবহানাল্লাহ,
মারহাবা কোন, আর জবান খুলে কোন মারহাবা।
মারহাবা।
যেই নিদর্শনগুলা কিয়ামত পর্যন্ত থাকবে, যেই